মুছে ফেলা যাবে না শেখ মুজিবুর রহমানকে, রয়ে যাবে বাংলাদেশের স্মৃতিতে। অনেক চেষ্টা করেও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার শেখ মুজিবুর রহমানের স্মৃতিকে মুছে দিতে পারছে না। প্রিয় দর্শক, কেন মুছে দিতে পারছে না, কি কারণে মুছে দিতে পারছে না, শেখ মুজিবুর রহমান কেন বাংলাদেশের স্মৃতিতে থেকেই যাবে, বিস্তারিত আপনাদেরকে বলছি। তার আগে বলি, মহান আল্লাহ তাআলা যাকে সম্মান দেন তার সম্মান কেড়ে নেওয়ার মতো ক্ষমতা পৃথিবীর কারো থাকে না। আবার মহান আল্লাহ তাআলা যার কাছ থেকে সম্মান কেড়ে নেন তাকে সম্মান দেওয়ার মতো পৃথিবীতে কেউ নেই। পৃথিবীতে না, পুরো সৃষ্টি জগতেই কেউ নেই। কি এমন ঘটনা ঘটলো যে শেখ মুজিবুর রহমানকে বাংলাদেশের স্মৃতি থেকে মুছে দেওয়া যাবে না? শেখ মুজিবুর রহমানের স্মৃতি কিন্তু সারা বাংলাদেশের অনেক জায়গায় জড়িত আছে। ধানমন্ডি বত্রিশে ছিল, ধানমন্ডি বত্রিশ ভেঙে দেওয়া হয়েছে, হয়তো উপরের কার্যক্রম থেকে ভেঙে দেওয়া হয়েছে, কিন্তু যারা এটা মনের ভিতর ধারণ করেছিল তাদেরকে তাদের মন থেকে কিভাবে মুছে ফেলবে, এটা একটা কথা, এটা নিয়ে অনেক বিতর্ক করা যায়। তবে একটা কথা বলি প্রিয় দর্শক আপনাদেরকে, শেখ মুজিবুর রহমান কি পুরোপুরি খারাপ ছিল? আপনারা যদি ইতিহাস পড়ে থাকেন তাহলে ওই সময়ের যে আওয়ামী লীগের নেতাকর্মী বা বিএনপির নেতাকর্মী বা বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী ছিল তাদের ইতিহাস যদি পড়ে থাকেন তাহলে আপনারা জানবেন। আমি আপনাদেরকে বাংলাদেশের স্বাধীনতা বিষয়ক পাঁচটা বইয়ের পড়ার কথা বলবো। তাহলে শেখ মুজিবুর রহমানের যেই কর্মকাণ্ড বা যা কিছু সবকিছু আপনারা জানতে পারবেন। এই যে উনিশশো একাত্তর সালের পূর্বে, অর্থাৎ শেখ মুজিবুর রহমান ক্ষমতা গ্রহণের পূর্বে শেখ মুজিবুর রহমানের চরিত্র যদি আপনারা বিশ্লেষণ করেন, তার ক্ষমতার বিষয় বিশ্লেষণ করেন, শেখ মুজিবুর রহমান কি ছিল সেই নেতা যাকে ভয় পেত পাকিস্তান সহ অনেক দেশের রাজনীতিবিদেরা। কারণ শেখ মুজিবুর রহমানের জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী। পাকিস্তান, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের যেখানে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনেও নব্বই শতাংশ ভোট পেয়ে জয়ী হয়েছিল শেখ মুজিবুর রহমান। শুধু বাংলা, মানে এখন যে বাংলাদেশ, এটা ছিল পূর্ব পাকিস্তান, এই পূর্ব পাকিস্তানের যেই ভোট হয়েছিল পশ্চিম পাকিস্তানের সাথে মিলে, অর্থাৎ সেখানে প্রধানমন্ত্রী নির্বাচন যে ভোট হয়েছিল পশ্চিম পাকিস্তানেও সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিল এই শেখ মুজিবুর রহমান। এই শেখ মুজিবুর রহমানের জনপ্রিয়তা কেমন ছিল সেটা কিন্তু এই সময়টা বিশ্লেষণ করলেই বোঝা যায়। শেখ মুজিবুর রহমান ক্ষমতা গ্রহণের পর হয়তো নেতাকর্মীদের, যেমন শেখ হাসিনা তার আশপাশের নেতাকর্মীদের দ্বারা উদ্বুদ্ধ হয়ে এই পরিস্থিতিতে কিন্তু পড়েছে। শেখ হাসিনা শুধু একাই দুর্নীতি করেছে তা না, শেখ হাসিনাকে সামনে রেখে তার আশপাশের চামচারা বলেন বা হচ্ছে তার দোসর আমলারা বলেন, এরা দুর্নীতিতে এমনভাবে বাংলাদেশকে ফেলিয়ে দিয়েছিল যেটা শেষে শেখ শেখ হাসিনা কন্ট্রোল করতে পারেনি।
এই কারণে কিন্তু শেখ হাসিনার এই পরিস্থিতি হয়েছে। শেখ ঠিক শেখ মুজিবুর সময় তাই শেখ মুজিবুরের মনে হয়তো এমন একটা আশা ছিল যে সারা জীবন সে ক্ষমতায় থাকবে, এই জন্য বাকশাল প্রতিষ্ঠা করেছিল, রক্ষী বাহিনী প্রতিষ্ঠা করেছিল এবং শেখ মুজিবুরের এই বাকশাল এবং রক্ষী বাহিনীর দ্বারা মানুষ কিন্তু নির্যাতিত হয়েছিল। কিন্তু শেখ মুজিবুরের পূর্বের যে ইতিহাস, শেখ মুজিবুর পূর্বে কিন্তু নায়ক ছিল, বাংলাদেশ এই স্বাধীন করার বিশেষ ভূমিকা কিন্তু সে পালন করেছে এবং এক নম্বর ভূমিকা পালন করেছে। এখন শেখ মুজিবুর রহমানকে বাংলাদেশের স্মৃতি থেকে মুছে দিতে পারছে না কেন ডক্টর ইউনূস সরকার, সেটা বলি। এই যে আপনারা জানেন যে বাংলাদেশের কয়েকটা নোটে, অর্থাৎ টাকার নোটে শেখ মুজিবুর রহমানের ছবি রয়েছে। এই ছবিগুলো মুছে দেওয়ার কথা বলেছিল অন্তর্বর্তীকালীন সরকার এবং ছাত্র জনতা মিলে বলেছিল শেখ মুজিবুরের কোনো চিহ্ন বাংলাদেশে থাকবে না। এখন বাংলাদেশে এই কোনো চিহ্ন থাকবে না, এটা কি এত সহজ? মানে এই যে টাকা থেকে মুছে দেওয়া কি এত সহজ? বাংলাদেশ ব্যাংক বলেছে যদি শেখ মুজিবুর রহমানের ছবি এই টাকা থেকে মুছে দিতে হয় তাহলে এতে অনেক টাকা ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশ, মানে বৃহৎ অঙ্কের একটা আর্থিক ধস নামবে। সেই কারণে বাজারে যে নতুন নোট আসতেছে সেই নোটেও কিন্তু শেখ মুজিবুর রহমানের ছবি থাকতেছে। অর্থাৎ শেখ মুজিবুর রহমানকে টাকা থেকে মুছে ফেলা সম্ভব হলো না। আর এই টাকা কিন্তু সবার হাতে হাতে থাকবে, এই যে বর্তমান প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্ম সবার হাতে হাতে কিন্তু থাকবে, তখন তারা এই শেখ মুজিবুর রহমানকে কিন্তু চিনবে এবং জানবে। হয়তো ইতিহাসেও যদি শেখ মুজিবুর রহমান না থাকে, মানুষের মনের মধ্যে কিন্তু প্রশ্ন থাকবে যে এই টাকার এই মানুষটা কে, তখন কিন্তু তারা জানতে পারবে যে শেখ মুজিবুর রহমান কে ছিল। আমি শেখ মুজিবুর রহমানকে ভালোবাসি তার উনিশশো একাত্তর সালের পূর্বের যে আচরণ, সে আচরণকে। আমি শেখ মুজিবুর রহমানকে ভালো ঘৃণা করি শেখ মুজিবুর রহমানের পরের যে ইতিহাস, সেই ইতিহাস নিয়ে, মানে ক্ষমতা গ্রহণের পরের যে ইতিহাস, সেই ইতিহাসকে নিয়ে। আমি শেখ হাসিনাকে ভালোবাসি শেখ হাসিনার ভালো কার্যক্রমের জন্য। আমি শেখ হাসিনাকে ঘৃণা করি শেখ হাসিনার স্বৈরাচারিত্ব, গুম, খুন, তারপরে আয়নাঘর, ক্ষমতায় থাকার জন্য মানুষের উপর যে নির্যাতন, সেই নির্যাতন, নিপীড়ন, এগুলোর কারণে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের যত নেতাকর্মী এর সাথে জড়িত বা হচ্ছে দোষী, সবাইকে আমি ঘৃণা করি। প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।